كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون. إلى آخر الآية. عن أبي أمامة رضي الله تعالى أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال: من لم يغز أو يهج غازيا أو يخلف غازيا في أهل بخير أصابه الله سبحانه بقارعة قبل يوم القيامة. رواه أبو داود أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله، الحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা সেই মহান রবের দরবারে আদায় করছি, যিনি আজকে আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল মাসের গুরুত্বপূর্ণ একটি জুমার দিনে আল্লাহ পাক আমাদেরকে হায়াতে তৈয়বা, সিহাতে কুল্লিয়া আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এর সাথে সাথে আল্লাহ পাক আমাদেরকে যাবতীয় দুনিয়াবি কাজ থেকে কিছু সময় ফারেক করে পবিত্র জুমার দিনে আসার বসার গুরুত্বপূর্ণ কাজগুলো আদায় করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। সেই মহান মুনিবের দরবারে আমরা কালিমাতুশ শুকুর আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ।
আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার দাজার মদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে তথ্যবহুল একটি সূরা সূরাতুল বাকারা, এই সূরাত থেকে গুরুত্বপূর্ণ একটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর সাথে সাথে সুনানে আবু দাউদ 2503 নম্বর হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কামনা করছি, মাবুদ আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম থেকে হাদিস থেকে আলোচনা শোনার পরে আমি সহ আমাদের সকলকে যেন আল্লাহ পাক সঠিকভাবে আমল করার তৌফিক যেন দান করেন। আমরা আরেকবার বলছি আল্লাহুম্মা আমিন। তা রাসূলের শানে ছোট্ট একটি দরুদ আমরা সকলেই আবারও পড়ছি, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা সম্মানিত উপস্থিতি, যে সূরাত থেকে কথা বলতে চাই, পবিত্র কোরআনুল কারীমের সব থেকে বড় সূরা, এই সূরাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন শোনার পরে কবুল করেন। আর এই আয়াত, যে আয়াতটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, এই আয়াতটি এমন কিছু আমলের কথা আলোকপাত করেছেন, এই কাজগুলো ছাড়া, এই আমলগুলো ছাড়া আল্লাহ পাক আমাদের আমলনামাগুলো কবুল করবেন না। আমরা অনেকেই ধারণা করি যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করেছি, জাকাত দেই, দান সদকা করি, এগুলোই তো অনেক আমলের ব্যাপার।
এগুলো তো অনেক গুরুত্বপূর্ণ কাজ আমরা করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত কাজগুলোর মতোই, হজ করার মতোই, জাকাত দেওয়ার মতোই, সালাত আদায় করার মতোই আল্লাহ পাক আরেকটি কাজ ফরজ করেছেন, সেটি হলো ইসলামী আন্দোলন করা। বলেন সুবহানাল্লাহ। যদি কেউ মনে করে ওগুলো ঝামেলার কিসের, আমরা ওই ঝামেলাগুলোর যাই, সালাত তো পড়তেছি, সমস্যা তো নাই, শুধু আমরা আমল করব, জিকির করব, ওরসে যাব, ঈদে মিলাদুন্নবী পালন করব, পিতামাতা মারা গেলে দোয়া করব, এই তো, আর তো কিছু লাগে না, এতেই শেষ এরা মনে করে। এরা ইসলামী আন্দোলন করতে চায় না। ইসলামী আন্দোলন করতে গেলে এরা মনে করে এটা একটা ভালো কাজ না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মনে করতেছেন বা তিনি বিশ্ববাসীকে জানিয়েছেন যে তুমি সালাত যেমন পড়ো, হজ যেমন করতে যাও, জাকাত ফরজ হলে যেমন তুমি জাকাত দাও, দান সদকা যেমন গরিব মিসকিনকে দাও, রমজান মাস আসলে যেমন তুমি একটি মাস সিয়াম রাখো, ঠিক তেমনি তোমাকে আরেকটি ফরজ তোমার ডায়েরিতে তুমি নোট করে রাখো, সেটি হলো এই আমলগুলোর সাথে তোমাকে ইসলামী আন্দোলন করতে হবে। বলেন সুবহানাল্লাহ, করতে হবে। এটা যদি কেউ পছন্দ করুক আর না করুক, আল্লাহর কোনো যায় আসে না। যারা করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনও একটা দলকে, এমনও কিছু লোকদের মাধ্যমে দিন প্রতিষ্ঠার কাজ করাবেন। আপনি না করবেন, আমি না করব, কোনো যায় আসে না আল্লাহর, কিন্তু কঠিন আযাবের ব্যবস্থাপনা আল্লাহ পাক করেছেন। আল্লাহ পাক এই তাগিদ দিয়েছেন যে আমি অবশ্যই শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আমি তোমাদের জন্য করেছি, তোমরা একটু চিন্তা করো যদি তোমরা দিন প্রতিষ্ঠার কাজে না থাকো, যদি না থাকো। তা পবিত্র কোরআনুল কারিম থেকে সূরা বাকারাতে আবার এরকমই আয়াত এসেছে।
যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম সম্পর্কে, সিয়াম, এই যে পবিত্র রমজান মাসে যে আমরা সিয়াম রাখি, এই সিয়ামটা আমাদের জন্য ফরজ না সুন্নত না নফল? বলেন কোনটা? ফরজ। কিন্তু সূরা বাকারায় এক কোয়ালিটির আয়াত আল্লাহ পাক দিয়েছেন। যেমন সিয়াম সম্পর্কে আপনি দেখেন আল্লাহ পাক কি বলেন, আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া হরফে নেদা, আল্লাহ ডাকাচ্ছেন, ওহে আমার বান্দারা, আইয়ুহাল লাযীনা, যে বা যারা, আমানু তোমরা ঈমান এনেছো, কুতিবা লিখে দিলাম, দলিল করে দিলাম, ফরজ করে দিলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম বা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুম, তোমাদের উপরে সিয়াম ফরজ করলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আর আমি তোমাদের পূর্বে যারা ছিল, যত সমস্ত কওমের লোকেরা ছিল, আমি তাদের উপরে সিয়াম ফরজ করে দিয়েছিলাম। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা